বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আমার সব থেকে সেরা উপন্দর ব্রিজ আছে, সেটাও তোমাদের। এই ডান দিকে যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটাই কিন্তু চলে গেছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের মধ্যে কিন্তু ঢুকতে দেয় না জনসাধারণ। বন্ধুরা, একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আছি আমি bongaon কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে। তো তোমরা এই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে কিভাবে আসবে, এখানে কি কি দেখবে, তার সমস্ত কিছু ডিটেলস থাকছে এই ভিডিওতে। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে অবশ্যই দেখো, আশা করি ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আমি এখন আছি bongaon চাকদা রোডে, আর সামনে দিয়ে তোমরা দেখতে পাচ্ছ এটা চাকদার থেকে আসছে, আর আমার পিছনে bongaon. আর এই ডান দিকে যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটাই কিন্তু চলে গেছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই বাঁ দিকে বারাকপুর হরিসভা, আর ঠিক এই টার্নিংটা ঘুরেই বাঁ দিকে পড়বে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি যাওয়ার রাস্তা। এই টার্নিংটা আমরা ঘুরলাম, ঘুরেই ঠিক বাঁ দিকে পড়বে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি যাওয়ার রাস্তা। বাঁ দিকে তোমরা দেখতে পাচ্ছ, এই বাঁ দিকে কিন্তু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি, আর ডান দিকে সোজা চলে গেলে ঘাট পড়বে। ভিডিও এই এই তো এই তো এই তো এই তো আমরা ব্যাকে চলে গেছি। আমরা কিন্তু মেন রাস্তা দিয়ে চলে এসেছি। মেন রাস্তা দিয়ে এসেই দেখতে পাচ্ছ তোমরা, আমরা পৌঁছে গেছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বসত বাড়ি, স্থাপিত উনিশশো চল্লিশ সাল। ভিতরে যাই, গেট খোলা আছে, ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি সম্পূর্ণ। বনগাঁতে থাকি, কিন্তু বনগাঁতে থেকেও আমি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি কিন্তু আসিনি। এই ফার্স্ট টাইমে আমি আসলাম। তো আসার পরেই যে অনুভূতিটা হচ্ছে সে এক সেটা মানে এক কথায় প্রকাশ করতে পারছি না। আমাদের বনগাঁর কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি আমি উপস্থিত হয়েছি এখন। তো যাব সামনে গিয়ে দেখব। পৌঁছে গেছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি। বন্ধুরা, এই বাড়িটা কিন্তু সংরক্ষিত করা হয়েছে, আগে একটু ভগ্নদশায় ছিল। আমি যেহেতু আগে আসিনি তার জন্য কেমন ছিল এটা আমার জানা নেই, কিন্তু ভিডিও বিভিন্ন ভিডিওর মাধ্যমে আমি যেটা দেখতে পেয়েছি ভগ্নদশা ছিল, সেটা মানে রিকনস্ট্রাকশন করা হয়েছে, করে এখন এই পরিস্থিতি। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের স্মৃতিরেখা, এই দরজাটা কিন্তু বিশেষ অনুষ্ঠান ছাড়া খোলা হয় না। আমার বাঁদিকে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের মূর্তি আছে, আর ডান দিকে আছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সহধর্মিণী রমা বন্দ্যোপাধ্যায়ের মূর্তি। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের মূর্তির পাশেই আছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কর্মজীবনের স্থান, যেটা গোপালনগর হরিপদ ইনস্টিটিউশন। তোমাদেরকে একটু জুম করে দেখাই, দেখো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কর্মজীবনের স্থান গোপালনগর হরিপদ ইনস্টিটিউশন। ডান দিকে রয়েছে রমা বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সহধর্মিণী। তার পাশেই একটা ছবি দেখতে পাচ্ছি, দেখো বিভূতিভূষণ অভয়ারণ্য পারমদন। তো এখান থেকে বেশি দূর না পারমদন, ওখানেও গিয়ে তোমরা ঘুরে আসতে পারো।
আজকের মেনলি ভিডিওটা করা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের স্মৃতি বিজড়িত বাড়ি নিয়ে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় bongaon হাই স্কুলে কিন্তু পড়াশোনা করতেন। আর একটা কথা তোমাদের বলি, আমাদের বনগাঁতে কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তা বাদেও রাখালদাস বন্দ্যোপাধ্যায়, বিভিন্ন কবি ও কথা সাহিত্যিক কিন্তু আমাদের বনগাঁতেই জন্মগ্রহণ করেছিলেন। এই এর জন্য আমরা বনগাঁবাসী হিসেবে আমাদের গর্বিত মনে করি। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আমার সব থেকে সেরা উপন্যাস লেগেছে চাঁদের পাহাড়। সেটা আমি কি বলবো শোনার মাধ্যমে কিংবা সিনেমার মাধ্যমে দেখেছি। আমার খুব মানে এটা ফেভারিট আর পছন্দের। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি আপনাদেরকে ঘুরে দেখালাম এই ভিডিওর মাধ্যমেই। আর এবার যাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় যেখানে স্নান করতেন, যেটা ঘাট, বিভূতিভূষণ ঘাট, তো সেই ঘাটে তোমাদেরকে নিয়ে যাব। আর সেখানে একটা সুন্দর ব্রিজ আছে, সেটাও তোমাদেরকে দেখাবো। চলে আসলাম বিভূতিভূষণ স্মৃতি ঘাট। আমার ডান দিকে তোমরা দেখতে পাচ্ছ, দূরে তোমরা দেখতে পাচ্ছ বিভূতিভূষণের একটা মূর্তি স্থাপন করা আছে। আর এর মধ্যে কিন্তু ঢুকতে দেয় না জনসাধারণকে। এখন কিন্তু গেট বন্ধ আছে, ভিতরে যাওয়ার কোনো সুযোগ নেই। তো তোমাদের বাইরে দিয়ে একটু দেখিয়ে দিলাম। ভিতরটা কিন্তু পুরো পার্ক টাইপের সিস্টেম করা আছে। দেখো খুব সুন্দর সাজানো গোছানো বিভূতিভূষণের স্মৃতিঘাট। বিভূতিভূষণ এই ঘাটেই স্নান করতেন। বিভূতিভূষণ স্মৃতিঘাটের ঠিক ডান দিকে রয়েছে বিভূতিভূষণ ব্রিজ। তো এখন সেই ব্রিজটাতে যাব। এই ব্রিজটা কিন্তু ঝুলন্ত ব্রিজ, ওর জন্য কিছু সাবধানতা এখানে অবলম্বন করা আছে। তোমরা এক ঝলক এটা দেখে নাও। ব্রিজটা তোমরা দেখতে পাচ্ছ সম্পূর্ণ লোহা দিয়ে তৈরি, আর এটা কিন্তু লোহার তার দিয়ে একটা ঝুলন্ত ব্রিজ তোমরা বলতে পারো, পুরো ঝুলন্ত সেতু। ব্রিজ থেকে তোমাদের দেখাতে পাচ্ছি এইখানে এই ঘাটে কিন্তু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় স্নান করতেন।
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের স্মৃতিঘাটের অপোজিটেই আছে পিকনিক স্পট। এই পাশ দিয়ে কিন্তু পরপর সারি সারি পিকনিক হয়। শীতকালে এখানে বেশিরভাগ পিকনিক হয়। এখন বর্ষার জল উঠে যাওয়ার কারণে এখানে কিন্তু এই মাঠটা জল উঠে আছে। আর এটা আমাদের bongaon ইছামতি নদী। আর এই ব্রিজটাতে কিন্তু সম্পূর্ণভাবে যানবাহন চলাচল নিষিদ্ধ, শুধু মানব হ্যাঁ শুধু মানুষরাই চলতে পারবে। তবুও এখানে টোটো চলছে, গাড়ি চলছে, সব কিছুই চলছে অ্যাভেলেবেল। যাই হোক বন্ধুরা, এই ছিল bongaon কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের স্মৃতিবিজড়িত কিছু তথ্য, যেটা তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকেও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।